ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি শুধু তাদের জন্য যারা মূলত বনসাই নিয়ে কাজ করতে আগ্রহী এবং বনসাই নিয়ে খুবই যাদের কৌতূহল রয়েছে তাদের জন্য আজকের ভিডিওটি। দেখুন, আমরা একটি বনসাই প্রচুর মূল্যে আমরা ক্রয় করে থাকি বিভিন্ন নার্সারি থেকে, বিভিন্ন মেলা থেকে, অনেক জায়গা থেকে কিন্তু আমরা এই বনসাইগুলো ক্রয় করি। কিন্তু এই বনসাইগুলোর যে একটি দাম আছে সেটির পিছনেও কিন্তু একটি কারণ রয়েছে বন্ধুরা, সেটি আমি আপনাদেরকে আজকে দেখাবো এবং বলবো। তবে এই বনসাই গাছ তৈরি করার জন্য দীর্ঘ সাধনার প্রয়োজন, প্রচেষ্টার প্রয়োজন, এরপরেই কিন্তু একটি বনসাই তৈরি হয়। এমনি এমনি কিন্তু একটি বনসাই হয় না বন্ধুরা। তো যাই হোক, ভিডিওতে কথা না বাড়াই। দেখুন, বনসাই করার জন্য প্রত্যেক কিছু কিছু স্টেপ রয়েছে। যেমন ফার্স্ট স্টেপে আপনার এই বনসাই করার জন্য গাছগুলোকে মূলত সংগ্রহ করতে হবে। এরপরে এই গাছগুলো নিয়ে দীর্ঘদিন কাজ করতে হবে এবং বনসাই করার জন্য নির্দিষ্ট কিছু গাছও রয়েছে। এই সব কিছু মিলেই কিন্তু আসলে বনসাই। বনসাই আমি বলেছি যে এমনি এমনিই কিন্তু বনসাইটা হয় না। তো এই বনসাই জন্য যে গাছগুলো, কি কি ধরনের গাছ দিয়ে বনসাই করা যায় এবং গাছগুলো দেখা যায় অনেকেই আছে যে বনসাই নিয়ে কাজ করতে চায় কিন্তু তারা এই বনসাইয়ের গাছগুলো মূলত খুঁজে পায় না। তাদের এই সমস্যার সমাধানটি আমি আজকে দিয়ে দিব এবং অনেকগুলো গাছ আপনাদেরকে আমি দেখাবো, সে গাছগুলোর নামও আমি বলবো। আশা করি পুরো ভিডিও জুড়ে আপনারা যাদের প্রয়োজন হবে তারা দেখবেন। তো বন্ধুরা, চলুন মূল পর্বে চলে আসি। দেখুন, এখানে এই যে আমি পাকুড় দিয়েই শুরু করি। এই যে দেখুন, এখানে আপনাদেরকে এই গাছটি এনে একটু আমি দেখাই। এটি হচ্ছে মূলত পাকুড়। দেখুন, এই পাকুড় গাছটির বয়স প্রায় 1 বছর এবং এখানে এটি কিন্তু কমপ্লিটলি বনসাই হয়নি। বনসাই করার জন্য এটিকে প্রস্তুত করা হয়েছে, মানে বনসাই করার জন্য এটিকে সেইভাবে রাখা হয়েছে। এটি বনসাই করতে হলে এভাবে টব ব্যবহার করতে হবে, তারপরে এই দিকে যে রুটগুলো আছে সেই রুটগুলো নিয়ে কাজ করতে হবে। হ্যাঁ, বিভিন্ন বিষয় কিন্তু আছে এখানে। তো এই যে বনসাই যারা করবেন তারা দেখা যায় এই ধরনের গাছগুলো আপনারা খুঁজে পান না, অথবা যারা শহরে থাকেন, শহরকেন্দ্রিক জীবনযাপন করেন, ছাদে বিভিন্ন রকমের গাছপালা নিয়ে একটু প্রকৃতিপ্রেমী লোকজন আছেন, তারা কিন্তু চাইলেই আমাদের কাছ থেকে এই বনসাইয়ের গাছগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন এবং অন্যদের থেকে আশা করি খুবই কম মূল্যে আমরা দিতে পারবো।
তো বন্ধুরা, এটি হচ্ছে পাকুড় গাছ, এটি হচ্ছে এই যে পাকুড় গাছ। আর এখানে দেখুন বট রয়েছে, এই যে দেখুন এটি একটি বট। আমি এই যে বড় টবে যেগুলো দিয়েছি এগুলো যদিও এই বনসাইয়ের, এগুলো আমি নিজেই কাজ করব, আর আপনাদের জন্য যেটি বিক্রি করব সেগুলো আমি এখানে দেখাচ্ছি। দেখুন, আমি আপনাদেরকে শুরুতে পাকুড় দেখালাম, এরপরে এই একটি গাছ আপনারা দেখতে পাচ্ছেন, এটিকে বলা হয় যজ্ঞডুমুর। এই গাছগুলোর পাতা কিছুটা কালচে হয়ে গেছে, কেননা আমি একটি এই যে নারিকেল গাছের নিচে রেখেছিলাম। এই যে দেখুন আমার নার্সারির এখানে নারিকেল গাছ ছিল, যার কারণে এই নারিকেল গাছের নিচে রাখার কারণে এরকম একটা অবস্থা হয়েছে। তো যাই হোক, সে কথা পরে বলি। এটাই হচ্ছে পাকুড় গাছ এবং প্রত্যেকটি গাছই কিন্তু আমি আপনাদেরকে আলাদা দেখাবো। এই যে দেখুন, এখানে দেখতে পাচ্ছেন আপনারা, এটি কিন্তু পাকুড়, এটি হচ্ছে যজ্ঞডুমুর, আর এটি কিন্তু পাকুড়। এই যে এটি কিন্তু পাকুড় গাছ। এই আরেকটি আপনাদেরকে গাছ দেখাবো, এটি একটি গাছ দেখেন, এটি হচ্ছে শেওড়া গাছ। এই যে গাছের পাতার উপরে কিছু কালো পড়েছে, এটি ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। এটি হচ্ছে কিন্তু শেওড়া গাছ। এই যে দেখুন শেওড়া গাছ, এই শেওড়া গাছ নিয়ে যারা কাজ করতে চান চমৎকার বনসাই হয় এটাতে। আপনাদেরকে শেওড়া গাছ দেখালাম, আপনাদেরকে কিছু নতুন কিছু। এবং এখানে দেখুন এই যে আছে বলকামিনী রয়েছে, বলকামিনী আছে, এটি দেখালাম। এরপরে আপনাদেরকে দেখাবো এই যে বট আছে, এই যে বট, আপনাদেরকে বড় বট আমি দেখাই। এই যে দেখুন, এটি কিন্তু বট গাছ। এটি কিন্তু আপনারা যারা বনসাই কাজ করবেন তাদের কিন্তু খুব বেশি একটা সময় লাগবে না এটিকে মোটামুটি একটা ভালো একটা স্টেপে আনার জন্য, ভালো একটা পর্যায়ে আনার জন্য আপনাদের কিন্তু বেশি একটা সময় লাগবে না আশা করি। এটি হচ্ছে বট গাছ, এটি হচ্ছে বট গাছের চারা। এরপরে আমি এক এক করে আপনাদেরকে সবই দেখাবো। এটি হচ্ছে চায়না বট। এই যে চায়না বটটা একটু এখানে এনে দেখাই। এই যে দেখুন, এটি কিন্তু চায়না বট, চায়না বট নিয়ে কাজ করতে পারেন। তারপরে আরও কিছু বিষয় আপনারা ধৈর্য ধরে দেখতে থাকুন। এই গাছটিকে বলা হয়, গ্রাম বাংলায় বলা হয়, আমরা বলি, এটিও বটের আসলে একটা প্রজাতি। এটির নাম আমার ঠিক মনে নেই, তবে গ্রাম বাংলায় এটিকে জিন বলে। হ্যাঁ, জিন গাছ। আর এরপরে নিম গাছ নিয়ে যদি কেউ কাজ করতে চান, এখানে দেখুন এই যে নিম গাছ রয়েছে, এই যে নিম গাছ। আমি আপনাদেরকে আমার এখানে যতগুলো কালেকশন আছে দেখানোর চেষ্টা করব। তেঁতুল গাছ, এই যে দেখুন, আমি তো সবই আপনাদেরকে পরিষ্কার দেখাচ্ছি, যার যেটা প্রয়োজন হবে আপনারা স্ক্রিনশটে আমাকে দেখাবেন অবশ্যই। এটা হচ্ছে নিম গাছ। এরপরে ছোট্ট বট গাছ রয়েছে, এই যে দেখুন ছোট্ট বট গাছ, এটি কিন্তু একটি ছোট্ট বট গাছ।
যেটি একবার দেখিয়েছি সেটি আমি আর দেখাবো না। এটি একটা আনকমন গাছ, এই যে দেখুন, এটিকে বলা হয়, একটি কাঁটাযুক্ত একটি গাছ, এটিকে খইয়া গাছ, খইয়া গাছ গ্রাম বাংলায়, এটি যে জেলাপির মতো হয়, হ্যাঁ, সেই গাছগুলো আপনাদেরকে আমি এটা বের করে দেখাই। যদি আনকমন হিসাবে এটা দিয়ে কেউ কাজ করতে চান তাহলে চাইলে কিন্তু করতে পারেন। এই যে পাতাগুলো ঠিক এরকমের। পাকুড়ের মধ্যে আরেকটি জাত আছে যেটাকে বলা হয় আম পাকুড়। এই যে দেখুন আম পাকুড়, এই যে দেখুন আম পাকুড়। আর এই যে শেওড়া গাছ, শেওড়া গাছ কিন্তু এখানে আছে। এখানে আমি এগুলো বনসাই করার জন্য এখানে রেখেছি, এগুলো দিয়ে আমি বনসাই মূলত করতে চাই। তো বন্ধুরা যাই হোক, এই দেখুন এই গাছটি কিন্তু এই যে যজ্ঞ ডুমুর, এখানে বেশ কিছু কালেকশন কিন্তু আছে। এবং একটি গাছ দেখাতে আপনাদেরকে ভুলে গেছি, সেটি হলো এই যে এখানে যে গাছটি আপনারা দেখতে পাচ্ছেন, এটিকে বলে, আমি উদ্ভিদ চত্বরে এটি বোঝার জন্য দিয়েছিলাম, এটিকে বলা হয় আপনার ওখানে যে নামটি এসেছে এটিকে বলা হয় করঞ্জা। এই যে দেখুন করঞ্জা, এই গাছগুলোর শেপটা খুব চমৎকার আসবে। এই যে গোড়ার দিকটা যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখুন, এটাতে খুব বেশ ওই যে রুটগুলো টানা যাবে। আমি তো এখানে কোনো যত্ন করিনি, শুধু আপাতত রাখছি, কাজ করার জন্য এখানে রাখছি। এখান থেকে আমি মূলত কাজ করব। তো বেশ কালেকশন আছে, ইনশাল্লাহ আপনাদেরকে দিতে পারবো যার যেটা প্রয়োজন হবে। আমি আবারও বলছি, পরে একটু কালো কালো দেখা যায়, এগুলো শীতের, এখন তো শীতের মৌসুম, এগুলো কিন্তু ঠিক হয়ে যাবে। আমার কাজ হচ্ছে গাছগুলোকে এখানে বাঁচিয়ে রাখা, এবং এগুলোকে আমি যখন কাজ করব তখন কিন্তু এইভাবে টব নিয়ে এখানে সাজাবো, আর আপনারাও এইভাবে সাজাবেন। এই যে দেখুন আমি এখানে কিভাবে রাখছি, এখান থেকেই কিন্তু আমি মূলত এইগুলো নিয়ে কাজ শুরু করব। তো যাই হোক বন্ধুরা, অনেক কথা হলো, ভিডিওতে সময় আর না বাড়াই। আর তো আপনারা চাইলে এভাবে আমার কাছ থেকে যে বনসাইয়ের যে প্রথম স্টেপের যে গাছগুলো কিছুটা অল্প মূল্যে নিতে পারবেন। আজকের ভিডিও দীর্ঘায়িত না করে এখনই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।